আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং সবার পছন্দের boutique ব্ল্যাক কুইনের সে ড্রেসটি আমাদের হাতে চলে এসেছে ফাইনালি। সো এটা কিন্তু অনেক আপুদের রিকোয়েস্টের একটি কালেকশন, যেটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1050 টাকা, সবার থেকে কম দামে, মার্কেট চ্যালেঞ্জিং একটি প্রাইজে। সো আমি ড্রেসটা আবার আপনাদেরকে খুলে দেখাবো, নতুন যারা আছেন আপনাদের যেন এটা পারচেস করতে কোনো কনফিউশন না থাকে এবং আপনারা চাইলে অনলাইনে অথবা হচ্ছে আমাদের শোরুমে এসে দুইভাবে পারচেস করতে পারবেন। ফার্স্ট অফ অল হচ্ছে অনলাইনে অর্ডার করার প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নাম্বারে আমাদের অ্যাক্টিভ নাম্বার এবং প্রত্যেকটি নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জাস্ট ড্রেসটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। সো এটা হচ্ছে কামিজটা। যারা শপে আসতে চাচ্ছেন ভিডিও ডিসক্রিপশনে শপের অ্যাড্রেসটা দিয়ে রেখেছি, আর আপনাদের সুবিধার্থে আমি একটু পরে শপের অ্যাড্রেসটাও বলে দেবো, আপনারা সরাসরি এসেও এগুলো পারচেস করতে পারবেন। 2025 এবং 2024-এর একদমই ভাইরাল একটি প্রোডাক্ট হচ্ছে এটা। সো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু চমৎকারভাবে ডিজাইন করা আছে। 2025-এ একেবারে আপডেট হয়ে চলে এসেছে। মানে এই টাইপসের ডিজাইনগুলি হচ্ছে সবসময় আপনাদের ভালো লাগে। সম্পূর্ণ জামাটার মধ্যে দেখতে পাচ্ছেন হ্যান্ডওয়ার্কের সাথে হচ্ছে সুন্দর একটি ডিজাইন করা আছে, খুবই চমৎকার। আপনার একদম চারপাশে বুনানো সুতার যে কাজটা, এটাকে আমরা বলে থাকি। তো টোটালি কামিজের মধ্যেই কিন্তু ইউনিক স্টাইলের ডিজাইনটা আপনারা পাবেন। আর এটার যে ফ্যাব্রিকটা থাকবে, বিশেষ করে ফ্যাব্রিকটা কিন্তু গরমে পরার জন্য খুবই কমফোর্টেবল, একদমই পিওর কটন একটি ফ্যাব্রিকের ভিতরে আপনারা পাচ্ছেন। আর এই ফ্যাব্রিকগুলো আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ডিজাইনের গেট আপটা। যদি দেখেন আপনারা ডিজাইনের গেট আপটা একেবারে ইউনিক স্টাইল এসেছে। এবং একটু উঠাও তো হাতার কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর ব্যাক পার্টটাও দেখিয়ে দিই, একটু ব্যাক পার্টটা দেখিয়ে দাও। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, খুবই চমৎকারভাবে একই প্যাটার্নে ডিজাইন করা থাকবে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা মন চায় সেটাই করতে পারবেন। তো অনেকে এগুলি হচ্ছে আপনার 1150 টাকা থেকে শুরু করে 1350 টাকাও সেল হয়। সো আপনারা যারা হচ্ছে কমে নিতে চাচ্ছেন অবশ্যই এখান থেকে নিতে হবে, যেহেতু এটা কিন্তু আমাদের কাছে কিছুদিন পূর্বেই রিস্টক হয়েছিল, বাট অনেকগুলো ডিজাইন একসাথে চলে আসার কারণে ভিডিওগুলো অনেক সময় দিতে আমাদের একটু লেন্দি হয়, যেটা আমি অনেক ভিডিওতেই আপনাদেরকে বলে থাকি। সো যখন এই ভিডিও দিব সাথে সাথে যেন ভিডিওটা আপনারা পেয়ে যান, সেক্ষেত্রে যেটা করতে পারেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রতিনিয়তই কিন্তু নতুন নতুন ডিজাইনে আপডেট দিয়ে যাচ্ছে। আর আমাদের মেন শোরুমটা আপনারা অনেকেই চিনেন, এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটে 9 নাম্বার। সরাসরি এসে পারচেস করতে পারবেন, অথবা হচ্ছে যারা সরাসরি আসতে পারবেন না, শুরুতে আপনাদের জন্য নাম্বার দেখিয়ে দিয়েছি, সে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র 1050 টাকা, মানে পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, এর থেকে কমে আর কেউ আপনাদেরকে দিতে পারবে না। একদমই প্রিমিয়াম কোয়ালিটিটা, যেটা অনেকেই আপনার 1300 থেকে শুরু করে 1150 টাকা সেল করে। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।